কিছুক্ষণের মধ্যে আসবে। তবে এবার যিনি বাকি রইল তাকে তো ডাকার পালা, কিন্তু যেহেতু এপার বাংলার প্রথম বলা যেতে পারে যে ছবি এবং এপার বাংলায় প্রথমবার তার আসা, তার জন্য একটু ফাটিয়ে হাততালি হোক। প্লিজ welcome বুবলিদিকে আসার জন্য রিকোয়েস্ট করছি স্যার বলবো। Thank you, thank you ma'am, thank you so much. এবার তো একটা বিষয় হয় যে প্রশ্ন উত্তরের পালা, এবং সেটার জন্য আমি প্রথমেই ডিরেক্টর স্যারের কাছে আসবো। মানে যদি Flashback নিয়ে কিছু বলা যায়, কারণ আমাদের প্রত্যেকের জীবনে একটা Flashback আছে। আমাদের সৌরভ দা এসছে, okay, yes, one and only Sourav Das. Thank you, thank you, thank you Sourav, thank you so much. ছবি ঠিক আছে, এবার একটু বার্তালাপে যাই। স্যার, যদি Flashback নিয়ে কিছু বলা যায়,
তুমি সরে যাও একটু হালকা, হ্যাঁ ঠিক আছে।
ফ্ল্যাশব্যাকের গল্পটা বেসিক্যালি জীবনে তো অনেক Flashback আছে, তো এই গল্পটা আসলে যখন আমার জীবনের ফ্ল্যাশব্যাকগুলো নিয়ে ভাবতেছিলাম, তো এটা আসলে পাহাড়েই ভাবতেছিলাম যে আসলে সেই পাহাড়েই আসলে এই স্ক্রিপ্টের মূল চিত্রনাট্যটা তৈরি, সেটা 5-6 বছর ধরে নিয়ে ঘুরতেছিলাম। তো সবার সাথে যখন এটা শেয়ার করি, আমাদের প্রডিউসার নারায়ণদা এবং কাজীমুল, তো তারা আজ ব্লু হোয়েল এন্টারটেনমেন্ট এই সুযোগটা দিয়েছে বলে প্রজেক্টটা আসলে আলটিমেটলি আমরা শুরু করতে পেরেছি। এবং এর সাথে আমি খুবই খুশি যে কৌশিক দা আমাদের সাথে ছবিটাতে অভিনয় করতেছে, সাথে বুবলি ম্যাডামকে পাইছি, প্লাস সৌরভ দা এখানে জয়েন হয়েছে, আমাদেরকে সুরজিৎ দাও একটা ট্র্যাক দিচ্ছে। সো সব কিছু মিলে খুব পজিটিভলি একটা ভাইবস ক্রিয়েট করতেছি। আরও এখানে অনেক কিছু আছে যেগুলো আস্তে আস্তে আমরা হয়তো রিভিল করবো। সো এতটুকুই। হ্যাঁ,
বাকি কিছুই রিভিল হবে সেটা যতটা সময় যাবে ততটা সময়ের পরে আমরা জানতে পারবো। আমি একদম ডিরেক্ট একটু যাদের ছাড়া, যাদের হেল্প ছাড়া হতো না, আমি একটু প্রডিউসারদের কাছে যাবো। স্যার, ম্যাম, ছবি তো হচ্ছে এবং সেই ছবি নিজের তরফ থেকে, মানে এই ছবির সাথে অ্যাসোসিয়েশন হওয়ার কারণটা কি, কি এমন আছে যার জন্য মনে হলো যে না, এই ছবিটাই সত্যি এখানে অ্যাসোসিয়েশন হওয়া যায়?
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে আমন্ত্রণ হয়ে আসার জন্য। আপনাদের এত ব্যস্ততার মধ্যে এত সময় বের করে, ছোট সময় বের করে আপনারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো এই ফ্ল্যাশব্যাক সিনেমার গল্পটা নিয়ে আমি আসলে অনেকদিন ধরেই কাজ করছিলাম। অনেক স্বপ্ন ছিল আমার এই ফিল্মটা নিয়ে, মানে এই গল্পটা নিয়ে। তো আমার এই স্বপ্নটা আসলে বাস্তবায়ন করেছেন ব্লু হোয়েল এন্টারটেনমেন্ট, এবং আমি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি নারায়ণ দাদার কাছে। দাদা যদি আমাদেরকে, মানে আমাকে সুযোগ করে না দিত এবং আমার স্বপ্নটা পূরণের জন্য আমাকে সাহস আর অনুপ্রাণিত না করতো, তাহলে হয়তো বা আমি এই সাহসটা কখনোই করতে পারতাম না। তা আমি অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি ব্লু হোয়েল এন্টারটেনমেন্টের কর্ণধার নারায়ণ দাদার প্রতি এবং ব্লু হোয়েল এন্টারটেনমেন্ট প্রোডাকশনের প্রতি। তো আর আসলে বাংলাদেশের যেটুকু পার্ট তো আছে সেটা হচ্ছে, যেহেতু আমাদের নায়িকা হচ্ছে বাংলাদেশ থেকে বুবলি আপু, এবং আমাদের বাংলাদেশের কিছু গান এখানে আছে, আর বাংলাদেশের যেসব সাবজেক্টগুলো আমাদের মুভির মধ্যে আছে সেগুলোই আসলে আমি বেসিক্যালি দেখছি। আর আমি আরেকটু ধন্যবাদ দেবো আমাদের ডিরেক্টর রাশেদ রাহাকে। তিনি আমাদের বাংলাদেশের অনেক স্বনামধন্য এবং গুণী একজন নির্মাতা। আমাদের এই কাজে তিনি আমাদের সাথে আছেন, এর জন্য তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। তিনি তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন আমাদের এই কাজটাকে, এই গল্পটাকে আপনাদের মাঝে খুব সুন্দর মতো কীভাবে করে ফুটিয়ে তোলা যায় তার জন্যে। তো আমি তার জন্য শুভকামনা জানাচ্ছি যাতে তার এই স্বপ্নটা সুন্দর মতো আপনাদের সবার কাছে যাতে বাস্তবায়ন করতে পারে। এবং তার সাথে আমি আরও বেশি ধন্যবাদ জানাচ্ছি কৌশিক দাকে, কৌশিক স্যারকে। আমাদের আসলে ব্লু ওয়াল এন্টারটেনমেন্টের প্রথম প্রোডাকশন। আমরা এই প্রোডাকশনে আসলে আমাদের অনেক গুণী নির্মাতা এবং পরিচালক কৌশিক দাকে আমাদের সাথে পেয়েছি। তো স্যার আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করেছেন, সব দিক থেকেই স্যার আমাদেরকে সাপোর্ট করেছেন এবং আমাদের উপর ভরসা রেখেছেন যে আমরা আসলে কাজটা করতে পারবো। তো এর জন্য স্যারের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে ধন্যবাদ দিচ্ছি আমাদের বুবলি আপুকে এবং সৌরভ ভাইয়াকে, তারাও খুব পরিশ্রম করে আমাদের এই কাজটা করছেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা কয়দিন শুটিং করে ফেলেছি, খুব সুন্দর মতো কাজটা করছি। তো আমি আশা করব আপনারা আমাদের ফিল্মের সাথে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন যাতে আমরা 2024-এ খুব ভালো একটা গল্প আপনাদের সামনে হাজির করতে পারি। Thank you so much.
শুভ সন্ধ্যা। ব্লু হোয়েল এন্টারটেনমেন্টের তরফ থেকে আপনাদের সবাইকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। ব্লু হোয়েলের এটা প্রথম পদক্ষেপ এই জগতে, যার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা সাংঘাতিকভাবে চাই। আমরা আশা করছি যে একটা অন্য ধরনের সিনেমা আপনাদের সামনে আনতে পারবো। রাশেদ আমার ছোট ভাইয়ের মতো, ও যখন আমার কাছে প্রথম আসে এবং স্ক্রিপ্টটা দেখায়, আমি ওকে বললাম যে একটা অসাধারণ গল্প তুমি লিখেছো, তুমি কি চাইছো? তো ও বললো যে দাদা আমি একটা সিনেমা করতে চাই। আমি বললাম তুমি তো ভাই ভুল লোকের কাছে চলে এসেছো, আমি তো ঠিক সিনেমা জগতের লোক নই। ঠিক আছে, কিন্তু ওর মধ্যে একটা অসম্ভব একটা প্যাশন প্রথম দিন থেকেই ধরা পড়েছিল আমার কাছে। তখন আমি বললাম যে কিভাবে করতে চাও, আলোচনার মধ্যে দিয়ে যখন কৌশিকদার নাম আমার সামনে আসে, তখন সত্যি কথা বলতে আমাদের কৌশিকদা আমাদের প্রত্যেকেরই, যারা আমরা শুধু বাংলা সিনেমায় নয়, আমাদের জাতীয় চলচ্চিত্রের নকশাতে উনি একটা বিরাট জায়গা করে নিয়েছেন। তার সাথে আমরা বুবলিকে পেয়েছি। মানে আমি যখন প্রথম দিন ওর সাথে দেখা করি, মানে এত অসাধারণ একটা চরিত্রের মেয়ে, মানে আপনারাও বুঝতে পারবেন, ভালো লাগবে। এবং এটাও ওর কাছে একটা বিরাট জায়গা যে বাংলা চলচ্চিত্রে ওর প্রথম পদার্পণ করছে ও এই সিনেমাটার মধ্যে দিয়ে। তার সাথে সৌরভ আছে, সৌরভকে আমি তুমি করেই বলছি, আমার থেকে অনেক ছোট বয়সে। সুরজিৎ আছে, আরও অনেকে আছে। এবং সর্বোপরি আমার ছোট্ট বোন মুন আছে। সবাই মিলে আমরা একটা চেষ্টা করছি যাতে আপনাদের সামনে একটা সত্যি ভালো কিছু রাখতে পারি। এবং আবার আমি আমার প্রোডাকশন হাউস এবং আমার সমস্ত ক্রুয়ের তরফ থেকে আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করব আপনাদের সহযোগিতার জন্য, আপনাদের শুভেচ্ছার জন্য। ধন্যবাদ।
এই যে বলছিল না যে আরো অনেকে আছে, একটু বলে দিই। রনিদা আছেন, রজতাভদা আছেন, ওখানে প্রদীপদা বসে আছেন, প্রদীপদাও আছেন, ঈশানী আছে। ঈশানী একটা আইটেম সঙ্গে ডান্স করেছে। আমি সবার সাথে পরিচয় করিয়ে দেবো, তবে তারও আগে মিউজিক ছাড়া তো কোনো সিনেমা হয় না, এবং সেই মিউজিক যিনি করেছেন, যার মাধ্যমে আমাদের ছবিটা আরেকটু প্রাণবন্ত হয়েছে, সুরজিৎ দা। সুরজিৎ দা প্লিজ।
করেছি বলা ভুল, করব মানে হ্যাঁ করছি। আর প্রথমেই আমার এখানে প্রেসের সমস্ত বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা সবাইকে শুভ সন্ধ্যা। আর রাশেদের প্রথম সিনেমা এখানে এদিকে অ্যাজ এ ডিরেক্টর এই পারে, তাই কিন্তু রাশেদ ওখানে দীর্ঘদিন ধরে ওপার বাংলায় কাজ করছে। আমরা দেখেওছি সেসব কাজ, আমরা বাড়িতে অনেকক্ষণ আড্ডা মেরেছি। ভীষণ সুন্দর, খুব স্টাইলিশ কাজ রাশেদের। তো আমরাও বসে আছি দেখবো বলে রাশেদের এইখানে কি হলো। দুই বাংলার শিল্পীরা কাজ করছে, মিউজিশিয়ানরা, গায়ক গায়িকারা, অভিনেতা অভিনেত্রীরা। এই জন্য এখান থেকে আমি তাদের সবাইকে welcome করি। আমি সবসময় বিশ্বাস করি আমাদের যত দুই বাংলার এই সমস্ত শিল্পের আদান প্রদান হবে, তত ভালো ভালো জিনিস আমাদের মধ্যে থেকে এরকম ক্রিয়েট হবে। তাই ফ্ল্যাশব্যাকের জন্য শুভেচ্ছা ছাড়া আর কি বলবো, অনেক শুভেচ্ছা ফ্ল্যাশব্যাকের সাথে জড়িত সমস্ত মানুষকে ধন্যবাদ, তারা যেভাবে ফ্ল্যাশব্যাক এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবার আমি গানের কথা যদি বলি, আমি সিনেমার সঙ্গীত পরিচালক নই, সঙ্গীত পরিচালক বটে, তবে একটা গানের। তো এখন একটাই গান করেছি ফ্ল্যাশব্যাকের জন্য। এখন অবধি সেটা গিটার নিয়ে আমাদের বাড়িতে আড্ডাতেই গানটা গাওয়া হয়েছে, এটা এখনও রেকর্ডিং স্টুডিওতে ঢোকেনি। সেই একটাই গান যেটা আমিও গাইবো, আবার আমার বন্ধু বোন বলেন ইমন চক্রবর্তী ও গাইবে, এবং এই দুজন মিলেই গানটা বিভিন্নভাবে সিনেমার বিভিন্ন জায়গায় আসবে যাবে। তো এর বেশি গান বলবো না। রাশেদ আবার আমাদের কোনোদিন ডাকবে, এখানে চা কফি খাওয়াবে, স্ন্যাক্স খাওয়াবে, প্রডিউসার ডাকবে, তখন আবার গান নিয়ে আলোচনা হবে আর কি। গানের এর বেশি গান বলা বারণ আছে, তাই এইটুকু। বাকি সব শুভেচ্ছা, দুই বাংলার কাজ আরও প্রচুর কাজ হোক এবং রাশেদ খুব সাকসেস পাক। এই সিনেমার প্রডিউসার যিনি প্রথম সিনেমা করছেন ব্লু ওয়েল, তারাও প্রচুর সাকসেস পাক, তাহলেই আরও মন সবার আনন্দ হবে যারা সিনেমার সাথে কাজ করছে। এই আর কি। Thank you. Kaushik দার ফ্যান আমি একজন, আর সবার মতোই আর কি, তাই আমিও খুব আশা নিয়ে বসে থাকি কৌশিকদার কোনো কাজ হলে যে কৌশিকদা কী করলো সেটা দেখার জন্য। ধন্যবাদ।
Thank you Surajita, thank you so much. এরপর যার কথা বারবার করে বলা হচ্ছিল যে ওখান থেকে আমাদের সবার প্রিয় এবং অনেকে বলছিলেন আমার থেকে বয়সে অনেক ছোট, তাকে তুমি করে বলা যায়, ডেফিনেটলি আমাদেরও যারা ওখানে প্রেস মিডিয়ার মানুষদেরও খুব পছন্দের মানুষ তিনি, তিনি সৌরভ দাস। সৌরভ দা, এমন করলে যেন তুমিও তো আমাদের পছন্দের মানুষ।
একমাত্র বুবলি শুধু হাততালি মারলো দেখলাম। আমি দেরি করেছি বলে এই সাজাটা বোধ হয়। প্রথমেই দুঃখিত, একটুখানি দেরি হয়ে গেল সবাইকেই। এমনি বাড়িতে ঘুমোচ্ছিলাম না, কাজেই ছিলাম। হ্যাঁ, তো সেক্ষেত্রে রাশেদের সঙ্গে প্রথম কাজ, বুবলির সঙ্গে প্রথম কাজ, এবং টু স্টার্ট উইথ, রাশেদের সঙ্গে অনেক দিন ধরেই কথা হচ্ছে, আমরা কাজ করার ভাবনাটা অনেক দিন ধরেই রেখেছিলাম, তবে এখন বাস্তবায়িত হচ্ছে। আমরা একসঙ্গে ফ্লোরে শুটিং করা শুরু করে দিয়েছি। এখনও পর্যন্ত প্রচণ্ড ভালো এক্সপিরিয়েন্স, আশা করবো পরেও তাই হবে এবং বেশ মজা লাগছে ওর সঙ্গে কাজ করে। তো রাশেদের জন্য একটাই কথা বলবো যে এই পার বাংলায় তোমার প্রথম কাজ, অল the very best, খুব সাকসেসফুল হোক এটাই চাইবো। এবং তারপর আমি আসি অবভিয়াসলি বুবলির কাছে, যে প্রথম দিন থেকেই যখন আমরা একসঙ্গে অভিনয় করা শুরু করি, আমার মনে হয় যে ওকে অনেক দিন ধরে চিনি আর কি। এবং যখন আমরা সিন করা শুরু করছি, নিজেদের মতো করে করে নিচ্ছি, রাশেদ অবভিয়াসলি সেই জায়গাটা আমাদেরকে ছেড়ে দিচ্ছে, হ্যাঁ দাদা নিজেদের মতো করে নাও আর কি, তাহলে আরও সুন্দর দেখতে লাগছে, সিনটা আরও ভালো ফুটে উঠছে। তো সেইখানে দেখেছি ওর যে পার্টিসিপেশন, সেটা কখনোই ভাবাইনি যে ওকে আমি এই একদিন হলো চিনি বা দুদিন হলো, কারণ আমাদের সেই সময়টা ছিল না একে অপরকে চেনার। তো সেইখানে দাঁড়িয়ে thank you so very much Bubly for being this sport. এবং আমাদের দুজনকে আমাদের টিমের সবাই তো বলছে বেশ ভালোই লাগছে স্ক্রিনে দেখে, আশা করবো যে আপনাদেরও প্রচণ্ড ভালো লাগবে। সুরজিৎ দাকে thank you so very much for being a part of this film, for our film. এবং কৌশিক দাকে নিয়ে কিছু বলবো না, কৌশিক দার সঙ্গে স্ক্রিন শেয়ার করাই আমার মনে হয় it's an achievement. হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কৌশিক দা আজকে এখানে আসতে পারেনি, কৌশিক দা অ্যাকচুয়ালি সেখানেই ছিল যেখানে আমিও ছিলাম। তো আমি কৌশিক দাকেও বাঁচাতেই এখানে দৌড়ে এসেছি আর কি। কৌশিক দা বললো আমায় বাঁচাতে যা। হ্যাঁ, অবভিয়াসলি আরও যারা বাকি সবাই এখানে আছেন, the producers, thank you so very much. আপনারা না থাকলে ছবিটাই হতো না। Moon, thank you, thank you দাদা, thank you. And এইটুকুই বলবো যে ফ্ল্যাশব্যাকের পাশে থাকবেন, ভালো ভালো জিনিস লিখবেন, বলবেন যে বুবলি অসাধারণ, বুবলি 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 করবেন, আমাদের ছবি ভালো হওয়া নিয়ে কথা।
আমি শুরুতে একটা কথা বলেছিলাম যে আজকে রবিবার, আজকে অনেকের পিকনিকের মুড, সেখান থেকে অনেকে অনেক কিছু স্যাক্রিফাইস করে এখানে এসছেন। সেই সময় একজন ছিলেন না, তাকেও ধন্যবাদ জানাই, তিনিও কিন্তু অনেক বড় স্যাক্রিফাইস করে এসেছেন। আগে একটু হাততালি দিন প্লিজ, তারপরে নামটা বলছি। যিনি পিকনিক থেকে অনেকটা সময় ছেড়ে এসেছেন, তিনি আর কেউ নয়, Sourav Das. Thank you Sourav দা। এবং ইয়েস ডেফিনেটলি যার জন্য অপেক্ষা, যার কথা শোনার জন্য আমরা অনেকক্ষণ থেকে রয়েছি এবং অনেক আবার অনেক কিছু প্রিপারেশন নিয়ে প্রশ্ন নিয়েও হাজির হয়েছি। তবে প্রশ্ন করার আগে প্রথম প্রেস মিট, প্রথম ছবি টলিউডে বলা যেতেই পারে, এবং কেমন লাগছে তো জিজ্ঞেস করতে পারবো না, কাজ তো কয়েকজন মানুষের সাথে হয়েছে, ডেফিনেটলি ভালো অভিজ্ঞতা, কিন্তু এই যে প্রথম প্রেস মিট, প্রথম কাজ হচ্ছে, এটার কি এক্সাইটমেন্টটা সত্যি অনেকটা বেশি, প্রত্যাশাটা কি আরো বেশি?
আসসালামু আলাইকুম, নমস্কার, good evening and happy new year to everybody. আমার 2024 সালের আজকে জানুয়ারি 14th, এই বছরে প্রথমবার আমি প্রেস ফেস করছি এবং সেটা কলকাতায়। সো আমার পক্ষ থেকে সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে আমার বাংলাদেশের সাংবাদিকদেরকে আমি হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, কারণ তাদের সাথে আমার এখনও দেখা হয়নি, কয়েকদিন পরেই হয়তো দেখা হবে। So I am really very blessed and honoured to be here, seriously, কারণ it's a wonderful moment for me. কারণ কলকাতা হচ্ছে যে, আমি যদি কলকাতার কথাই প্রথম বলি, সেটা হচ্ছে যে festive culture, creativity, food, history সব কিছু মিলেমিশে একাকার এই শহরটাতে। তো সেখান থেকে যখন এই শহরটাতে এসেছি, এখানকার বাতাসটাই মনে হয় যে আসলে অন্যরকম একটা ব্রিজিং একটা ফিল দেয় যে না, এখানে this is the place for creating something. So I am really pleased and honoured once again আমি বলবো, এবং thank you so very much for coming all the respected journalist যারা এখানে আছেন। কারণ একটু আগে যেটা দাদা বলছিলেন যে সানডে তো একটা মানে একটা আছে না যে একটা ফিলিং, একটা মুড যে না সবাই একটু রিল্যাক্স থাকবে, ফ্যামিলির সাথে টাইম কাটাবে, একটু এনজয় করবে, সেখান থেকে যে আপনারা এত ব্যস্ততার মাঝেও এখানে এসেছেন, special thanks to everyone. আর আমরা কেন এখানে সব একসাথে হয়েছি সেটা ইতিমধ্যে আমরা বুঝে গিয়েছি যে আমরা যেমন 2024 সালে পদার্পণ করেছি, আমরা তো সামনের দিকে যাচ্ছি, এগোচ্ছি, শুধু আমরা ছুটছি অনেক কিছুর পেছনে, কিন্তু সেখান থেকে যদি একটু পেছনে তাকাই, যদি একটু ফ্ল্যাশব্যাকে যাই, যদি আমাদের আকস্মিক কোনো স্মৃতি, কোনো ঘটনা যদি একটু মনে করি, আমরা কিন্তু literally as a person, individual কিন্তু আমরা যখন একটু চিন্তা করি ইমোশনাল হয়ে যাই। কিন্তু আমাদের সবার একটু ব্রেক নেওয়া উচিত, একটু পেছনে তাকানো উচিত, একটু জীবনের কোনো সুন্দর মুহূর্ত, সেটা কোনো ঘটনা, দুর্ঘটনা যাই হোক, সব কিছু নিয়ে যদি আমরা একটু ভাবি তাহলে জীবনটা আরও স্মুথ হবে। আর সেই নামটি যেটি জড়িত এই সব কিছুর সাথে, Flashback, এটি হচ্ছে আমাদের সিনেমার নাম, যেটির মাধ্যমে আমার এই প্রথমবার কলকাতায় যাত্রা শুরু হচ্ছে। আমি বলবো যে আমার এই 8 বছরের জার্নিতে আমি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আমার সেই সৌভাগ্য হয়েছে এবং বেশ কয়েকটা প্রজেক্ট নিয়েই কথা হয়েছিল অনেকদিন এই গত কয়েক বছরে, কিন্তু আমার কেন যেন সব কিছু মিলে হয়ে উঠছিল না। তো আমার কাছে মনে হচ্ছিল যে I was waiting for something special, যেখানে অ্যাজ আ বুবলি আমাকে যখন বাংলাদেশের দর্শকরা দেখবে, এবং এখন তো ডিজিটাল যুগ, এখন আমাদের অনেক ফিল্ম কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে চলে আসে এবং সেই সুবাদে আমার এই প্রিয় কলকাতাবাসীরাও কিন্তু দেখে এবং রেসপন্স করে। আমার সোশ্যাল মিডিয়া, আমার অনেক অ্যাডমিন আমাকে সবসময় পাঠায়, অনেক বেশি আপডেট দেয় যে আপু দেখেন আসাম থেকে বলছে, কলকাতা থেকে বলছে দর্শকরা, বা এই যে যারা সাংবাদিকরা আছেন সম্মানিত আমার ভালোবাসার সাংবাদিকরা, আপনারা অনেক কাভারেজ দিয়েছেন আমাকে এবং দিয়ে থাকেন আমার বাংলাদেশের কাজ নিয়ে। তো সেই সৌভাগ্য হয়নি আমার আগে আপনাদের সাথে দেখা করার, এটি হলো এই ফ্ল্যাশব্যাক সিনেমার মাধ্যমে। এবং আমি যেটি বলছিলাম যে এই সিনেমার সাথে আমার যুক্ত হওয়া, প্রথমে যখন আমি স্ক্রিপ্টটি পড়েছি, আমাকে যখন পাঠানো হলো স্ক্রিপ্টটি নিয়ে, তখন আমার গল্পটি পড়েই মনে হয়েছে যে আসলে এখানে আমার পারফরমেন্সের সুযোগ আছে এবং ওভারঅল প্রজেক্টটা, গল্পটা 2024 সাল অনুযায়ী, কারণ আমরা সবাই কিন্তু খুব একটা ভালো গল্পের ক্ষুধায় থাকি অ্যাজ অ্যান আর্টিস্ট। আমরা মানে আমাদের জেনারেশন বলবো we are very unfortunate যে আমরা খুব ভালো স্ক্রিপ্ট কিন্তু পাই না সবসময়, এবং একটা ভালো টিম কিন্তু পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার হয়ে যায়, যেটা হয়তো বা গোল্ডেন টাইম আমরা যেটা বলি, আগে যারা কাজ করেছেন লেজেন্ড, তারা খুব সহজেই পেতেন। তো সেখান থেকে গল্পটা পড়ে ভীষণ ভালো ভালো লেগেছে। এবং যখন আমি শুনেছি যে এখানে কাস্টিং অ্যান্ড ক্রুজ কারা থাকছেন, টোটাল প্রজেক্ট প্ল্যানিংটা যখন আমি দেখেছি, ডেফিনেটলি আমাদের বাংলা ইন্ডাস্ট্রির, আমি কলকাতা, আমি টলিউড এবং ঢালিউড আলাদা করবো না, আমাদের টোটাল দুই বাংলার এই বাংলা ইন্ডাস্ট্রির আমি বলবো যে একজন ব্র্যান্ড কৌশিক গাঙ্গুলি স্যার। ওনার নামটি যখন আমি শুনেছি, উনি এমন একজন মানে মানুষ এবং ব্যক্তিত্ব, এবং আমি তো তাকে ব্যক্তি হিসেবে আগে দেখার সুযোগ পাইনি, তো as a very brilliant director and actor আমরা সবাই তাকে জানি। তো এই নামটা কোথাও যুক্ত হওয়া মানেই হচ্ছে আমরা জানি যে কাজটা নিঃসন্দেহে একটা কোয়ালিটিফুল কাজ হবে। তো সেই আস্থা থেকে আমার মনে হয়েছে যে এই কাজটা করাটা আমার জন্য একটা গ্রেট এক্সপিরিয়েন্স হবে। এবং আমার সাথে যিনি আছেন আমার আরেকজন কো অ্যাক্টর এবং যিনি আমার পাশে বসে আছেন সৌরভ দাস। সৌরভ দাস সাথে আমি বলবো যে he is a very good actor, আমি নিঃসন্দেহে এটা বলবো, কারণ ওনার সাথে যখন আমি কাজ করা স্টার্ট করেছি, যেটি সৌরভদা বললেন যে আমাদের আগে পরিচয় হওয়ার সেই সুযোগটা হয়নি, কারণ এত ইনস্ট্যান্ট আমাদের স্কেজুয়ালটা আসলে তৈরি হয়েছে, আমরা সবাই খুব হারিতে ছিলাম। সো সেখান থেকে একদম শুটিং স্পটে যেই আমার সৌরভ দার সাথে দেখা হওয়া, আমি বলবো যে একজন কো অ্যাক্টর যখন খুব কোঅপারেট করে কাজে, তখন কাজটা না অনেক স্মুথ হয়ে যায়। তো আমরা যখন কাজ স্টার্ট করেছি, আমরা যখন সিন একসাথে করছিলাম, আমরা স্ক্রিনে যখন শেয়ার করছিলাম আমাদের ক্যারেক্টার, যেটি বললেন সৌরভদা যে একবারের জন্য আমার মনে হয়নি যে মানুষটা আমার এই প্রথমবার আমি তাকে দেখছি as a person. Definitely as an actor আমরা সবাই তাকে চিনি, সবাই ভীষণ ভালোবাসি, but he is very cooperative, very helpful, very dedicated artist. আমরা যখন অনেক কিছু আমরা আমাদের মতো করে ঠিক করছিলাম, তখন মানে আমাদের আই কন্ট্যাক্টও আমরা খুব ইজি ছিলাম, যে মনে হচ্ছিল কে কোনটার পরে কোন ডায়লগ দিব, কে কোনটা ক্যাচ করবো, যেটা হয়তো অনেক সময় অনেক স্ক্রিপ্টেড ছিল না। সো এটা আমার জন্য বলবো it's fantastic experience for me. এবং আমাদের welcome দাদা, এবং আমাদের এই গল্পের যিনি ক্যাপ্টেন অফ the ship, আমাদের Rashed Raha, আমাদের director, he is very promising এবং খুবই ভালো একজন নির্মাতা, আমাদের বাংলাদেশের খুবই ভালো কাজ করছেন এবং উনি জানেন, he knows যে what he wants actually, very organized. খুবই ওনার কাজটাতে উনি খুব আছে না যে ফোকাসড যে উনি কী চাচ্ছেন। সো সেখান থেকে ওভারঅল খুবই ভালো লাগছে এবং আমাদের সিনেমাটা হতোই না যদি না আমাদের সেই production house Blue Whale Entertainment এটা নতুন যাত্রা শুরু করেছে। সো আমি অনার্ড যে এই কাজটির মাধ্যমে আমি এই প্রোডাকশন হাউসের সাথে যুক্ত হয়েছি। আমাদের নারায়ণদা আছেন, আমাদের মন ভাবি আছেন, সবাই আছেন, তারা খুবই সিনেমা প্রেমী একজন মানুষ, দুজন মানুষ আমি বলবো, এবং যারা যারা টোটাল প্রোডাকশন হাউসের সাথে ইনভলভ সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। এবং আমাদের যারা ক্রুজ অ্যান্ড টেকনিশিয়ানস যারা আছেন, আমাদের ডিওপি, আমাদের দাদা, আমাদের সুরজিৎ দা আছেন মিউজিকের, ইনফ্যাক্ট যারা যারা সিঙ্গার্স যারা গান গাইবেন এবং আমাদের টেকনিশিয়ান যারা আছেন, প্রত্যেকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, because it's a team work. So proper team ছাড়া কখনোই কাজ হয় না। আর আমার মনে হচ্ছে আমার এই শুভ যাত্রা যে শুরু হলো কলকাতা ইন্ডাস্ট্রিতে আপনাদের ভালোবাসা নিয়ে, সো আমি চাই এই ভালোবাসা, এই দোয়া, এই আশীর্বাদ সবসময় থাকুক। এবং আপনারা বুবলিকে এতদিন দূর থেকে ভালোবেসেছেন, বাংলাদেশ থেকে আপনারা তাকে সাপোর্ট দিয়েছেন, বাংলাদেশের অ্যাক্ট্রেস হিসেবে কলকাতা থেকে সাপোর্ট দিয়েছেন, বাট এখন আমি আপনাদেরই মানুষ। আমি নায়িকার থেকে বড় কথা যে আমি আপনাদের মানুষ, আমি আপনাদের কারো বোন, কারোর পাশেরই একজন। সো সেই সাপোর্টটা আমি পাবো আমি আশা করছি। এবং ফিল্ম ইন্ডাস্ট্রির ভালোর জন্য আমার মনে হয় যে আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো। So thank you very much everyone, and please keep me in your prayers and love as always. Thank you very much.
ওখানে গেলে সবাই একটা কথা জিজ্ঞেস করবে, এই তো আপনি তো আমাদের মানুষ হয়ে গেলেন, এবার আপনাকে কোনটা বলে ডাকলে আপনি খুশি হবেন, যে বুবলি আপু নাকি বুবলি দি? না না, তাহলে ওদেরও প্রশ্ন করতে সুবিধা হবে। বলুন আপনি কোনটাতে কমফোর্টেবল, বুবলি আপু নাকি বুবলি দি?
যারা বুবলি দিয়ে ডাকবে, যারা বুবলি আপু ডাকবে, সম্পূর্ণ এটা তাদের ফ্রিডম। আমি একদমই কোনো কিছু বলতে চাই না। আমাকে কেউ নাম ধরেও ডাকতে পারেন, কেউ যদি চান যে না তাদের আদর ভালোবাসা থেকে বুবলি দি বলবে, আপু বলবে, it's up to you. আমার কোনো বাইন্ডিংস নেই। <laughs> Thank you.
ও কোনটায় বেশি আনন্দ পেয়েছে জানো? বুবলি আপু না বুবলি দিদি? তুমি বললে নাম ধরেও ডাকতে পারো, সেটাতে বেশি আনন্দিত হয়েছে।
ওকে, আরো কয়েকজন মানুষকে ডাকার পালা, তারপর একটা গ্রুপ ফটো সেশন হবে। আমি প্রদীপদাকে আসার জন্য রিকোয়েস্ট করছি, তার সাথে মৌসুমী চ্যাটার্জি উনিও আছেন, ঈশানী আছে আমাদের সাথে। একটু সবাইকে একটু যদি সাথে পাই তাহলে একটা গ্রুপ ছবি করতে পারি। ছবি এবং ভিডিও দুটোই করিয়ে দেবো, একটু দাঁড়াও, করে দিচ্ছি এক এক করে।